গেলাম এক কাজে আর করে আসলাম আরেকটা কাজ। তো আমার মতো পাগল কে কে আছেন বলেন তো? আমার যে দরকারে আমি বের হয়েছি সে দরকার না সেরে আমি অন্য দরকারে কাজটা করে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই দেখেন আমার চুলার অবস্থা, চুলার চাবি নাই, তার ভিতরে চুলা এত পরিমাণ কালি উঠে। এই পাতিলা কি কোনো জায়গায় রাখা সম্ভব বলেন তো? যেখানে রাখবো সেখানেই কালি লেগে যাবে, মনে হচ্ছে যেন আমি লার্কি চুলা রান্না করতেছি। তো আমি অনেক কষ্ট করে কিন্তু এই চুলাটা অনেক দিন ধরে রান্না করতেছি, কিন্তু এখন আর রান্না করা সম্ভব না, যেহেতু চুলা এত পরিমাণ কালি উঠে, আর এই কালি যেখানেই পাতিলা রাখি সেখানেই লেগে যায়। তো এটা তো আর সম্ভব না। তো আমি যখন ঘর থেকে বের হয়েছি ভাবলাম আমার জন্য একটা গিফট রাখা হয়েছে রূপনগর জুয়েলার্সে, সেখান থেকে গিফটটা নিয়ে তারপরে বাসায় ফিরবো। তো এই গিফট নিতে আসছে, এসে দেখে আমার জন্য এত ছোট একটা গিফট। আমি বললাম আমার জন্য বড় গিফট রাখছেন, সেটাকে বলে যে মা সব দেওয়া হয়ে গেছে, তুমি এটা নাও, পরবর্তীতে তোমাকে আবার দেওয়া হবে। তো আমি ভাবলাম যে নিয়ে নিই, এটাতে ইমরানকে টিফিন দেওয়া যাবে। তো ভাবলাম একটা ফেস ওয়াশও নিয়ে যাই, এই মার্কেটে যেহেতু ঢুকছি আমি একটু ফেস ওয়াশও নিয়ে যাই। দেখেন ফেস ওয়াশ নিতে এসে কত কিছু নিয়ে গেলাম। তো আমি এই ফেস ওয়াশটা আগেও ব্যবহার করছি, পাপায়া ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটা অনেক বেশি ভালো, এটা মানে ব্যবহার করলে মনে হয় যেন মুখে কোনো দাগই থাকে না, এই জন্য ফেস ওয়াশটা নিলাম। আর ফেস ওয়াশটা নিতে এসে ভাইয়ার দোকানে এত এত প্রোডাক্ট দেখলাম, মানে মেস্তার জন্য বা মুখে যে ময়লা কাটার যেই জিনিসগুলো এত বেশি ভালো প্রোডাক্টগুলো, ভাবলাম কিছু প্রোডাক্ট নিয়ে যাই। তো আমি কিন্তু আসছি আজকে বের হয়েছি চুলা কেনার জন্য, আলু বাজার যাব, সেখানে না যেয়ে আমি ওই যে গিফট আনার জন্য জুয়েলার্সে ঢুকছে, জুয়েলার্সে ঢুকে ভাবলাম একটা ফেস ওয়াশও নিয়ে যাই। তো এই কথা বলেই হচ্ছে গিয়ে এতগুলা টাকা আমি জরিমানা লাগাইলাম। তো এই ইয়াটা ফেস ওয়াশ মানে ফেসিয়ালটা হচ্ছে গা ভাইরাল ফেসিয়াল, এটা সবাই নাকি দেয়, মুখে ময়লা কাটে, অনেক বেশি মুখ পরিষ্কার হয়। তা ভাবলাম আমার মুখে যেহেতু ময়লা আছে তো আমিও একটু নিয়ে যাই। তো ফেস ওয়াশটা নিব আর হচ্ছে ফেসিয়ালটা নিব, এটার জন্য ঢুকছি। এর ভিতরে দেখি ভাইয়ার দোকানে মেস্তার জন্য নাকি ভালো কিছু ক্রিম আছে। তো ভাইয়া আমার এই মেস্তার জন্য দুইটা ক্রিম দিছে, একটা হচ্ছে গা সিরাম আর একটা হচ্ছে নাইট ক্রিম। বলতাছে এটা দিলে মুখের কোনো মানে কোনো সমস্যা হবে না, মেস্তার জন্য অনেক ভালো কাজ করে, এজন্য নিলাম। আর এখানে এই মেস্তার জন্য দেখেন একটু মেস্তার জন্য নিতে এসে কত কিছু আমি নিয়ে গেলাম। নাইট ক্রিম নিয়ে গেলাম, তারপর হচ্ছে সিরাম নিয়ে গেলাম, ফেসিয়াল নিয়ে গেলাম, ফেস ওয়াশ নিয়ে গেলাম, এরপরে হচ্ছে গা আরও ক্রিম নিছি, আমি অনেকগুলো ক্রিমই নিছি। তো এরপরে হচ্ছে গা আলু বাজার যেয়ে হচ্ছে গা আমি চুলা কিনলাম। চুলা কিনা আসার পথে দেখলাম ঠাটারি বাজার তালার দোকানও আছে, তো ওইখান থেকে একটা তালাও নিয়ে আসলাম। আমার ঘরে তালাটাও নষ্ট হয়ে গেছে, আর তালাটা আমার আসলে অনেক বেশি প্রয়োজন ছিল, কারণ এটা মেইন গেটের তালাটাই আমার নষ্ট হয়ে গেছে। আর এখন যে চোর ডাকাতের ভয়, তালাটা না কিনলে আমার একদমই মানে হইতেছিল না। মানে ঘর থেকে বের হলে আমার আসলে অনেক বেশি ভয় লাগে, কখন কি হয়ে যায় আসলে বলা যায় না। এই জন্য এই চিন্তা করে তালাটাও নিয়ে আসলাম।
তো মিস্ত্রি যখন তালাটা লাগাইলো আমি একটু দেখলাম যে তালাটা ঠিকঠাক আছে কিনা, বারবার একটু লক করে করে দেখতেছিলাম তালাটা ঠিক আছে না, দেখলাম যে না ঠিক আছে। এরপরে তালা মিস্ত্রি বললো তালাটা অনেক ভালো হয়েছে। তো তালা লাগানো শেষ, এরপরে মিস্ত্রি ডেকে হচ্ছে গা আমি চুলাটা লাগিয়ে নিলাম। দেখা আমার চুলার কি পরিমাণ অবস্থা। এই চুলা রান্না করতে কি ভাল লাগে? এই চুলা রান্না করতে কিন্তু আমার ভাল লাগে না, কিন্তু কি আর করা আছে, ঠেকায় পড়ে রান্না করছি। ওই যে বলে না, ঠেকার কাজ যেভাবেই হোক সারতে হয়, তো সারলাম। তো এখন তা সারা সম্ভব না, কারণ চুলার চা তো চাবিটাও কিন্তু আমি কয়েকবার একবার কিন্তু আমি চাবি পাল্টাইছি, তো সেই চাবিটাও এবার হচ্ছে গা পুড়ে শেষ হয়ে গেছে, মানে এখানেও আগুন জ্বলে, চাবির মুখে আগুন জ্বলে। এই জন্য ভাবলাম না চুলাটা পাল্টাই, কারণ দুর্ঘটনার কথা বলা যায় না। আমার একটু সচেতনের জন্য যদি আমার কোনো দুর্ঘটনা ঘটে যায়, এটা তো অনেক খারাপ। আসলে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, এজন্য ভাবলাম না চুলাটা পাল্টাইয়ে ফেলাই, যত কষ্টই হোক। তো চুলাটা পাল্টালাম, পাল্টিয়ে হচ্ছে গা দেখলাম আগুন ধরিয়ে কেমন হয় চুলাটা, না দেখলাম ভালো। এরপরে ভাবলাম যে রাতের যে রান্নাটা সেটা করি। তো এখানে রাতের জন্য একটু দুধ বসিয়ে দিলাম, দুধে একটু লবণ একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমার ঘরে দুধ কেউই খেতে চায় না, আমার ছেলেরা তো একদমই খেতে চায় না। তো আমি এই জন্য একটু লবণ আর একটু চিনি দিয়ে দুধটা জাল দিলাম, যেহেতু খেতে ভাল লাগে আর বাচ্চারা খায়। আর এইদিকে হচ্ছে গা আমার যে আটা করে রাখি, মানে আটা রুটি বানিয়ে রাখি, ফ্রোজেন করে রাখি, সেই রুটির শেষ হয়ে গেছে। এই জন্য হচ্ছে গা আটার কাইটাও আমি খুলে নিতেছি, আজকে কয়েকটা আটা রুটি বানিয়ে রাখবো। তো এখানে হচ্ছে গা আমি কাইটা খুললাম, খোলার পরে হচ্ছে গা আটা শেষ হয়ে গেছে, বাকি আটাগুলো আমি ঢাললাম। আর এখন সত্যি কথা বলতে কি, বাহির থেকে নাস্তা খেতে অনেক বেশি ঘেন্না লাগে, কারণ ভাজা পরে একদমই খেতে ইচ্ছে করে না। আর ইমরান দেখেন আজকে দুই দিন ধরে হচ্ছে ও নিজে নিজে কোল্ড কফি বানিয়ে খায়। তো আমাকে বলল যে এই ডেইরি মিল্ক চকলেটটা আমাকে গালিয়ে দাও, আমি কোল্ড কফি বানিয়ে খাবো। তো দুদিন ধরে হচ্ছে গিয়ে কোল্ড কফি বানিয়ে খা। দেখেন ওর কোল্ড কফি বানানোর অবস্থা, এভাবে হচ্ছে গিয়ে ও কোল্ড কফি বানায়। এই চকলেটটা দিয়ে দিল, ডেইরি মিল্ক চকলেটটা চুলা গালিয়ে হচ্ছে গিয়ে মিক্স করে দিলাম, এরপরে একটু চিনি দিয়ে দিলাম। এরপরে এর ভিতরে হচ্ছে গা ও একটু বরফ দিবে, দিয়ে খাবে, বলে যে আম্মু এটা অনেক মজা লাগে। তো ও নিজে নিজে না এটা সেটা ও বানিয়ে খেতে চায়, আমি দেই না, ছোট মানুষ দেখেন সে কি মজা করে এটা বানাইতাছে, এখন হচ্ছে গা খাবে ও। তো এখানে ও এটা খাইতেছে, আমি ভাবলাম যে আমি এই ফেসিয়ালটা দিয়ে একটু ট্রাই করে দেখি আসলে এটা দিয়ে ফেসিয়াল করলে কীরকম হয়। তো এটাকে দেখে আমার জানি কেমন ঘৃণা লাগতেছিল। তো তারপরে হচ্ছে গিয়ে আমি আসলে জানি না এটা কিভাবে ব্যবহার করে, আর আমি আমার স্কিনে একদমই কোনো কিছু ব্যবহার করি না, যদিও একটু ফেস ওয়াশ মাঝে মাঝে ব্যবহার করি, এর না না হয়তো সাবানই আমি ব্যবহার করি। তো দেখলাম এটা মেখে দেখি কেমন হয়। তো আমি এদিকে মাখতেছি, ইমরান বললো যে আমাকে মেখে দাও। আমি বললাম তুমি যদি মেয়ে হইতা তাহলে মানে আমার সাথে আরো বেশি হিংসে করতা।
ও বলে তুমি মাখো সব, আমাকে দাও না কেন? দেখেন ও কিন্তু মাখতেছে, আমি এদিকে মাখতেছি, ও ওর মতো মাখতেছে। তো এটা হচ্ছে গা মাখা শেষ, মেয়েকে হচ্ছে গা সাদাটা একটু মাছ মানে মাখতেছি। তো এই সাদা সাদাটা দিয়ে হচ্ছে ফেস ওয়াশ ফেসিয়াল করে হচ্ছে আমি এটা রেখে দেবো, কারণ আমার আর ভালো লাগতেছে না, আমি এগুলা ব্যবহার করি না তেমন একটা, আমার ভালোও লাগে না, ধৈর্য কুলায় না, সব কিছুর একটা ধৈর্য লাগে। আর ইমরান দেখেন আমার সেই সানস পাউডারটাও মাখতেছে মুখে। এখানে আমি দেখলাম যে না ভালোই, এটা ব্যবহার করার পর একটু ভালো লাগতেছিল আমার। তো আমার আসলে ভাল লাগে না, সবসময় আমি এগুলো ব্যবহার করি না। অনেক সময় অনেক কিছু কিনলেও শখ করে কিন্তু মাখি না, দুই একদিন মেখে হয়তো রেখে দেই। কিন্তু এখন ভাবলাম যে না, মুখে এত পরিমাণ আমার মানে মেস্তার যেই তিলগুলো পড়তেছে, আমার এখন কিছু ব্যবহার না করলে আর হবেই না। তো ভাবলাম একটু ব্যবহার করি। আর এই যে মেস্তার এই প্রোডাক্টটা হচ্ছে গা থাইল্যান্ডের, থাইল্যান্ডের এই প্রোডাক্টটা অনেক বেশি ভালো, অনেকে নাকি ইউজ করছে, এটা ওনাদের নাকি কাজ হয়েছে। এই জন্য ভাবলাম আমি এটা নিয়ে, এটা হচ্ছে রাত্রেবেলায় দিব নাইট ক্রিম, আর এটা হচ্ছে গা গোসলের পরে এই সিরামটা দিব আমি। তো এই সিরামটাও ভালো, এটাও ভালো, এই জন্য নিয়ে আসলাম আমি। আর দুইটা ফেস ওয়াশ আনছি, এই ফেস ওয়াশ তো বললামই অনেক বেশি ভালো। এরপরে হচ্ছে গা আমি একটা সানস্ক্রিন আনছি বাহিরে যাওয়ার জন্য, কারণ বাহিরে গেলে অনেক বেশি রোদ, আর রোদে কিন্তু মেস্তার তেলগুলো পড়ে, এই জন্য এই যে সানস্ক্রিনটা আনছি। এটার সাথে সানস পাউডারও আনছি, কারণ এই ক্রিমটা হচ্ছে গা আমি দিলে তেল তেল হয়, এজন্য হচ্ছে গা আমার সানস্ক্রিন দরকার, কারণ তৈলাক্ত স্কিন আমার একদমই ভালো লাগে না, এই জন্য আনছি। আর এই পাপটা হচ্ছে গা আমি চেয়ে নিয়ে আসছি ভাইয়া থেকে।